একদম নরম তুলতুলে ফুলকো ফুলকো চিতই পিঠে। এখন কিন্তু কোনো চাল বাটা বা চালের গুঁড়োর ঝামেলা ছাড়াই রান্নার যে কোনো কড়াইতে বানাতে পারবেন। কোনো রকম ছাঁচ লাগবে না, কোনো রকম লোহার কড়াই বা মাটির ছাঁচ কিছুই লাগবে না। যে কোনো রান্নার কড়াইতে সুন্দর চিতই পিঠেগুলো বানাতে পারবেন। আর এত সুন্দর চিতই পিঠেগুলো হবে যে না দেখলে বিশ্বাসই হবে না, একবার দেখলেই শিখে যাবে, বাড়িতে বানাতে শুরু করবেন। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো ইনস্ট্যান্ট চিতই পিঠে। মাত্র দশ মিনিটে কোনো রকম চাল বাটা বা চালের গুঁড়োর ঝামেলা ছাড়াই, কোনো ছাঁচ বা লোহার কড়াই কিছুই লাগবে না। রান্নার যে কোনো কড়াই দিয়েই এই ফুলকো ফুলকো চিতই পিঠেগুলো বানাতে পারবেন। তাই চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে নিয়েছি এক বাটি থেকে একটু কম সুজি। আপনারা যেই বাটি বা কাপ মেপে সুজি নেবেন সেই কাপ মেপেই কিন্তু জল নিতে হবে। আমি এখানে এক বাটি সুজি নিয়েছি। আপনারা যদি পিঠেটা বেশি বানাতে চান তাহলে পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। আমি এই বাটি মেপে এক বাটি সুজি নিয়েছি, এক বাটি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে সুজিটাকে মিশিয়ে নেব। পুরো সুজিটা যাতে জলের মধ্যে ডুবে থাকে এমনভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এটাকে আমি দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেস্টের জন্য রেখে দেবো। ততক্ষণে সুজিটা জল টেনে যাবে। দেখুন সুজিটা কতটা নরম হয়ে গেছে দশ মিনিটে। এটাকে মিক্সির জারের মধ্যে নিয়ে একদম মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। একদম মিহি পেস্ট বানিয়ে নিতে হবে, একটুও যেন দানাভাব না থাকে। আপনারা চাইলে এটা শিলনোড়াতেও পেস্ট করে নিতে পারেন। একদম মিহি করে পেস্ট বানিয়ে নিতে হবে। আমি পেস্টটা বানিয়ে নিয়েছি, আর কিন্তু জল দেওয়া যাবে না। সুজির মধ্যে যে জলটা দিয়েছি সেই জলটা দিয়ে কিন্তু পেস্টটা বানাতে হবে। দেখুন এরকম একটা ঘনত্ব তৈরি হবে, একদম আঠালো আঠালো হয়ে গেছে। এটার মধ্যে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না। আমি জলের পরিমাণটা বলে দিচ্ছি কতটা দিতে হবে। যেই বাটি মেপে সুজি নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি জল আমি দিয়ে দিয়েছি। দিয়ে মিক্সিটা ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম। মোট আমার এখানে এক বাটি সুজিতে দেড় বাটি জল লেগেছে, এর থেকে বেশি জল কিন্তু দেওয়া যাবে না। এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ফেটানোটা ভালো হবে তত কিন্তু চিতই পিঠেগুলো ফুলকো ফুলকো জালিদার হবে। এটাকে আপনারা চাইলে দশ থেকে পনেরো মিনিট এইভাবে কাঁটা চামচ দিয়ে কিংবা হ্যান্ড হুইচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে পারেন। এটাকে খুব ভালো করে ফেটিয়ে একটা ক্রিমের মতো তৈরি করে নিতে হবে। এটাকে ফেটাতে ফেটাতে দেখবেন একদম ক্রিমের মতো হয়ে যাবে। আমি এটাকে দশ মিনিট ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি আমি চার ভাগের এক ভাগ বেকিং পাউডার। এখানে বেকিং সোডাটা কিন্তু দেওয়া যাবে না, বেকিং পাউডারই দিতে হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
বেকিং পাউডার আর লবণ সব কিছুকে একদম ভালো করে পাঁচ মিনিট ধরে মিশিয়ে নিতে হবে এভাবে, যাতে একটু দানা দানা ভাব না থাকে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে একবার চিতই পিঠাটা বাড়িতে বানিয়ে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই কত সহজে মাত্র দশ মিনিটে ফুলকো ফুলকো চিতই পিঠা বাড়িতে বানানো যায়। বেকিং পাউডার দেওয়ার পর ব্যাটারটাকে কিন্তু রেস্টে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে বানাতে হবে। যদি রেস্টে রেখে দেন তাহলে কিন্তু একটাও চিতই পিঠে ফুলবে না, সব চিপসে যাবে। আর বেকিং পাউডারটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি, দেখুন চামচের পেছনটায় একটা লেয়ার পড়ে গেছে, হাত দিয়ে টেনে দিলে দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। এইভাবেই করে কিন্তু ব্যাটারের ঘনত্বটা রেডি করে নিতে হবে। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আর একটু সাদা তেল আর জল মিশিয়ে নিতে হবে, সেটাকে আমি ব্রাশ করে নিচ্ছি। এক চামচ সাদা তেল আর এক চামচ জল দিয়ে ভালো করে ভালো করে মিশিয়ে নেবেন। সেটা কড়ার গায়ে প্রথমে লাগিয়ে দেবেন। কড়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এক হাতা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ঢেকে দেবো। মিডিয়াম টু লো আঁচে চার মিনিট এটাকে ঢেকে রাখতে হবে। চার মিনিটের মধ্যে কিন্তু খোলা যাবে না, আর কোনো রকম বাষ্পটা যাতে বেরিয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। চার মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠে হয়েছে। দেখুন পুরো উপর দিকটাও সুন্দরভাবে হয়ে গেছে আর খুব সুন্দরভাবে ফুলে গেছে। চার মিনিট পর কিন্তু ঢাকনাটা আমি খুলেছি, এটাকে তুলে নিচ্ছি। আবারও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আবারও একটু তেল দিয়ে দিলাম। তেল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, হালকা একটু দিতে হবে। দিয়ে আবারও আমি এক হাতা দিয়ে ঢেকে দেব চার মিনিটের জন্য। চার থেকে তিন মিনিট ঢেকে রাখলেই কিন্তু হয়ে যাবে। আঁচটাকে কিন্তু হাই দেওয়া যাবে না, তাহলে নিচটা পুড়ে যাবে, ওপরটা হবে না। তিন থেকে চার মিনিট এটাকে ঢেকে রাখবেন। দেখুন কত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠে হয়েছে, একদম ফাঁপা জালিদার। কোনো রকম চাল বাটার ঝামেলা ছাড়াই কিন্তু ফুলকো ফুলকো চিতই পিঠেগুলো বানিয়ে নিতে পারবেন আপনারা। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি একইভাবে সবগুলোকে বানিয়ে নিচ্ছি। আর কড়াইতে সবসময় তেল দেওয়ার দরকার নেই, দু তিনটে পিঠে তোলার পর একটুখানি করে দিয়ে দেবেন, দেখবেন খুব সহজেই কড়াই থেকে সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর ঢাকনাটা ভালোভাবে দেবেন যাতে বাষ্পটা না বেরিয়ে যায়, তাহলে কিন্তু ফুলবে না। দেখুন কত সুন্দরভাবে পিঠেগুলো কড়াই থেকে উঠে যাচ্ছে আর একদম সাদা ধপধপে হয়েছে। সবগুলোকে বানিয়ে নিয়ে আমি ফিরে আসছি।
সবগুলো পিঠে আমার রেডি হয়ে গেছে। দেখুন, আমি সঙ্গে খেজুরের গুড় দিয়ে পরিবেশন করেছি। একটা দেখাচ্ছি ছিঁড়ে কতটা ফুলকো ফুলকো হয়েছে। না দেখলে বিশ্বাসই করবে না যে সুজি দিয়ে এত ফুলকো ফুলকো চিতই পিঠে বানানো যায়। একদম ভেতরটা ফাঁপা হয়েছে। দেখুন কত ফুলকো ফুলকো হয়েছে। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।